আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে একটা নতুন সুন্দর একটা জিনিস দেখাবো, সেটি হচ্ছে ক্রিকেট খেলা। তো চলুন দেখি আমরা কোথায় ক্রিকেট খেলাচ্ছে। তো চলমান ক্রিকেট খেলা, মারগুলি সুন্দর মারতেছে ব্যাটিং। তো এইরকম মনোরম পরিবেশে আপনারা কে কে খেলেছেন, কোনোদিন খেলেছেন যে নদীর পাড়ে ক্রিকেট খেলা? এটা শুধু বাংলাদেশেই সম্ভব। উনি একজন পড়ে রয়েছে, উনি মনে হয় পরবর্তী দলের ইনজুরি মনে হয় উনি। তো দৃশ্যটা আসলেই অসাধারণ সুন্দর লেগেছে। পাশে পায়ে হেঁটে যাওয়ার রাস্তা, পাশে পা তার পাশে হচ্ছে মেন হাইওয়ে, তার পাশে পায়ে হেঁটে যাওয়ার রাস্তা নদীর পাড়ে, তার পাশে এই যে এখন নদী শুকিয়ে গেছে, তো চরের মধ্যে খেলাচ্ছে। এক কথায় অসাধারণ সুন্দর। এই যে এখানে তুরাগ নদীর পাড়ে ক্রিকেট খেলাচ্ছে, সুন্দর একটি জায়গা। এটি হচ্ছে মিরপুরের মধ্যে অবস্থিত। ক্রিকেট খেলার মাঠটি অনেক সুন্দর লাগলো আমার দেখে, এই জন্য ভিডিও করা। এখানে একটি ব্রিজও হবে, তো এই ব্রিজের কার্যক্রম চলতেছে। তার পাশে সুন্দর রাস্তা, তার পাশে নদী, সূর্য অনেক সুন্দর লাগতেছে। মেঘের মতো দেখতেছেন যেটা, সেটা মেঘ না, এটা হচ্ছে ধোঁয়া। পাশে হচ্ছে আগুন দিয়ে ময়লা পড়াচ্ছে, এই জন্য ধোঁয়া। তো বল মারছে, বল হারাই গেছে, সবাই খুঁজে নিয়ে আসলো। এই যে এখন উনি বল করবে, সবাই প্রস্তুত। সুন্দর মার, সুন্দরভাবে ফিল্ডিং করলেন উনি। দৃশ্যটা অসাধারণ সুন্দর লাগলো। তো আপনাদের কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। ও সুন্দর বল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।